শীতকালটা থাকতে থাকতে একবার কিন্তু এইভাবে গাজরের হালুয়াটা বানিয়ে দেখতে পারেন। শীতকালে যখন একদম টাটকা টাটকা গাজর ওঠে তখন সবার প্রথমে মাথায় আসে কিন্তু সেই গাজর দিয়ে বানানো গাজরের হালুয়ার কথা। আর গাজরের হালুয়া খেতে ভালোবাসে না এমন মানুষজন হয়তো খুব কমই আছে। তো আজ আমি আপনাদের সাথে একদম দারুণ স্বাদের গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই গাজরের হালুয়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। গাজরের হালুয়া বানাবার জন্য আমি এখানে অরেঞ্জ কালারের গাজরগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু প্রায় 500 গ্রাম মতো আমি গাজর নিয়েছি। আপনারা লাল অথবা এই অরেঞ্জ কালারের গাজর, যে কোনো গাজর দিয়ে কিন্তু গাজরের হালুয়াটা বানিয়ে নিতে পারেন। গ্রেট করার সুবিধার্থে গাজরগুলো আমি একটু কেটে ছোট করে নিয়েছি। এবার একটা বড় বোলের মধ্যে একটা গ্রেটার নিয়েছি আর এক এক করে গাজরগুলো কিন্তু আমি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গাজরের হালুয়া বানাবার জন্য আপনারা চেষ্টা করবেন এই ছোট গ্রেটারের সাহায্যে গাজরটা খুব ভালোভাবে গ্রেট করে নেওয়ার। তাহলে গাজরের হালুয়া বানাবার পর যখন খাওয়া হবে তখন দেখবেন মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছে। দেখুন এখানে সব গাজরটাই কিন্তু খুব ভালোভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। আর 500 গ্রাম মতো আমি কিন্তু গাজর ব্যবহার করেছি। গাজরের হালুয়া বানাবার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় 3 চামচ মতো ঘি। গাজরগুলো একটু বেশি পরিমাণ ঘি দিয়ে যদি ভেজে নেওয়া হয় তাহলে গাজরের হালুয়ার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আমি এখানে আপাতত 3 চামচ মতো ঘি ব্যবহার করেছি। এরপরেও কিন্তু আমি এর মধ্যে আরও 1 চামচ মতো ঘি অ্যাড করব। ঘিটা যখন গলে যাবে আর একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে গ্রেট করে রাখা গাজরটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে কিন্তু গাজরটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না অবধি গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকছে সেটা চলে যাচ্ছে আর গাজরের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য গাজরটা কিন্তু এই ঘিয়ের সাহায্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন 7 মিনিট পর গাজরের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে আর এই গাজরগুলো কিন্তু একটু ঝরঝরে টাইপের হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ মতো ঘি। এইভাবে অল্প অল্প করে ঘি অ্যাড করে গাজরটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে গাজরের হালুয়ার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই একবার এইভাবে গাজরের হালুয়াটা বানিয়ে দেখবেন। গাজরের হালুয়ার আসল টেস্ট কিন্তু এইভাবেই পাওয়া যায়। যত ভালোভাবে ঘিয়ের সাহায্যে গাজরগুলো ভাজা হবে ততই কিন্তু এর টেস্ট বাড়বে। গাজরটা যখন ঘিয়ের সাহায্যে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 500 ml মতো লিকুইড দুধ। গাজরের সাথে দুধটা কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আপাতত আমি এর মধ্যে 500 ml মতো দুধ অ্যাড করলাম। এটা যখন একটু টেনে আসবে পরে আমি এর মধ্যে আরও 250 ml মতো দুধ অ্যাড করব।
এই 500 গ্রাম গাজরের জন্য কিন্তু আমি মোট 750 ml মতো দুধ ব্যবহার করেছি। যতক্ষণে গাজরগুলো দুধের মধ্যে ফুটে একটু সেদ্ধ হচ্ছে আর একটু টেনে আসছে, ততক্ষণে এর মধ্যে দেওয়ার জন্য কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে নেব। এখানে আমি আমন্ড আর কাজু নিয়েছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার কাজু আর আমন্ডগুলো আমি কিন্তু একটু ছুরির সাহায্যে কেটে ছোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো গোটাই ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু ড্রাই ফ্রুটসগুলো একটু কেটে নিচ্ছি। পরে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে ভেজে গাজরের হালুয়ার মধ্যে আমি অ্যাড করব। এর ফলে কিন্তু গাজরের হালুয়ার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখুন, এখানে সব কাজু আর আমন্ডগুলো কিন্তু কেটে একটু ছোট করে নিয়েছি। যতক্ষণে কাজু আর আমন্ডগুলো কাটা হচ্ছিল ততক্ষণে দেখুন গাজরের হালুয়াটা কিন্তু বেশ অনেকটাই টেনে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 250 ml মতো লিকুইড দুধ। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম ছোট্ট একটা এলাচ। এলাচের ফ্লেভার যদি আপনাদের পছন্দ হয় তাহলে ছোট্ট একটা এলাচ কিন্তু এর মধ্যে দিতে পারেন। একটা এলাচ দেওয়ার ফলে কিন্তু গাজরের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখনও অবধি যদি গাজরের হালুয়া না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার এইভাবে গাজরের হালুয়াটা বানিয়ে দেখতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ হয়। গাজরের হালুয়াটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 কাপ মতো চিনি। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এই খোয়া ক্ষীর দেওয়ার ফলেও কিন্তু গাজরের হালুয়ার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। যদি আপনাদের কাছে খোয়া ক্ষীর না থাকে তাহলে আপনারা কিন্তু 4 চামচ মতো মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। মিল্ক পাউডার দেওয়ার ফলেও কিন্তু একই রকম টেস্ট আসবে। খোয়া ক্ষীর আর চিনিটা গাজরের হালুয়ার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও 10 মিনিটের জন্য আমি রান্না করে নেব। এখানে গাজরের হালুয়াটা কিন্তু আমি একদমই ড্রাই করিনি, একটু লিকুইড টাইপের রেখেছি। আপনারা যদি একবারে ড্রাই করতে চান তাহলে কিন্তু আরও 10 মিনিটের জন্য রান্না করে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গাজরের হালুয়াটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। সবার শেষে ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে ভেজে আমি গাজরের হালুয়ার মধ্যে অ্যাড করব। তার জন্য এদিকে আমি একটা তড়কা প্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘিটা যখন গরম হয়ে গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আমি ঘিয়ের মধ্যে হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো জ্বলে যেতে পারে। এই গরম গরম ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো কিন্তু ঘি সমেত গাজরের হালুয়ার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর গাজরের হালুয়ার সাথে এগুলো কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা একবার এইভাবে গাজরের হালুয়াটা বানিয়ে দেখবেন, এটা খেতে এতটা টেস্টি হয় যে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে।
এখন তো গাজর প্রায় সারা বছরই পাওয়া যাচ্ছে, তবে শীতকালের এই টাটকা গাজর দিয়ে বানানো গাজরের হালুয়ার টেস্ট কিন্তু আলাদাই খেতে হয়। তাই শীতকাল শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু টাটকা গাজর দিয়ে একবার এইভাবে গাজরের হালুয়াটা বানিয়ে নিতে পারেন। দেখুন, আমাদের দুর্দান্ত স্বাদের গাজরের হালুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বোলের মধ্যে আমি এই গাজরের হালুয়াটা পরিবেশন করে নিচ্ছি। গাজরের হালুয়াটা বানাতে হয়তো একটু টাইম লাগে, তবে এইভাবে গাজরগুলো গ্রেট করে ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে যদি গাজরের হালুয়া বানানো হয় তাহলেই কিন্তু এর আসল টেস্ট বেরিয়ে আসে। আমি যতবার গাজরের হালুয়া বানাই ততবারই কিন্তু এইভাবে বানিয়ে থাকি, কোনো রকম চটজলদি উপায়ে কিন্তু বানাই না। আপনারা চাইলে কিন্তু একটু ড্রাইভাবেও বানিয়ে নিতে পারেন, তবে এবারে আমি একটু লিকুইড টাইপের গাজরের হালুয়া বানিয়েছি। আর এইভাবে গাজরের হালুয়াটা বানালে খেতে এতটাই টেস্টি হয় যে তখন মনে হবে বারবার শুধু এইভাবেই বানিয়ে খাই। তো আমার এই দারুণ স্বাদের গাজরের হালুয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।